মধ্যপ্রাচ্যের দেশ কাতারে সড়ক দুর্ঘটনায় মোহাম্মদ রায়হান নামে এক বাংলাদেশি যুবক নিহত হয়েছেন। তিনি চট্টগ্রামের Rangunia উপজেলার বেতাগী ইউনিয়নের ৩ নং ওয়ার্ড উত্তরপাড়া এলাকার নূর মোহাম্মদ নুরুর ছেলে। ঘটনাটি ঘটে বাংলাদেশ সময় সোমবার রাত ১০টার দিকে। স্থানীয় সূত্রে জানা গেছে, রায়হান কাতারের হোমসালাল মোহাম্মদ এলাকায় থাকতেন এবং নিজের গাড়ি চালিয়ে ফুড ডেলিভারি সার্ভিসে যুক্ত ছিলেন। ঘটনার রাতে ডেলিভারির সময় একটি গাড়ি তার গাড়িকে পেছন থেকে ধাক্কা দিলে সে ছিটকে পড়ে যায়। গুরুতর আহত অবস্থায় স্থানীয় হামেদ হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। বর্তমানে তার মরদেহ হাসপাতালের মর্গে রাখা হয়েছে। রায়হানের বড় ভাই কাতারে থাকেন। তিনি প্রায় ৫-৬ বছর আগে সেখানে যান এবং পরে তার ছোট ভাই রায়হানকে নিয়ে যান। রায়হান কাতারে গিয়ে একটি গাড়ি কিনে তার কাজ শুরু করেছিলেন। তার মৃত্যুতে পরিবার ও এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।